এটা হলো শালিক ভাই, মাঝখানে শালিক ভাই, পালান ভাই, রফিক ভাই। আজকে আপনাদের আম পাড়া থেকে শুরু করে কিভাবে বাজারজাত করে সব তুলে ধরতেছি, আপনারা দেখতে থাকেন। এভাবে আম যত্ন করে, এই দেখুন, এই দেখুন, অর্থাৎ হলো মেডিসিন মুক্ত, ফরমালিন মুক্ত। ওই দেখেন এভাবে আম পাড়ে। এই যে রফিক ভাই গাছের আগাতে আছে, ওই যে মালটা নামতেছে, দেখছেন কত যত্ন সহকারে আম পাড়তে হয়, নামাতে হয়। এই দেখেন, দেখেন, এই যে উপরে রশি দিয়ে এই যে রফিক ভাই ছাড়ছে। এই মুহূর্তে আছি বাগানে। বাগানে কিরে কিরে কিরে, মাথার উপরে কিরে, মধু মধু না, মধু না, আসলে জ্যৈষ্ঠ মাস মানেই তো মধু। জ্যৈষ্ঠ মাসে আমাদের জন্য মধুর মাস। এই মধুর মাসে আছি এই মুহূর্তে আম বাগানে। দেখুন আম বাগানে বাজারজাত করা হচ্ছে, রেডি করা হচ্ছে আমার জন্য। অবশ্যই এই আম নেওয়ার জন্য এসেছি। কত সুন্দর, কত সুন্দর আম, অসাধারণ আম। এভাবে আম যত্ন করে, এই দেখুন, এই দেখুন। আর আপনারা তো বসে বসে খান আর বলেন যে আম টক। এই দেখেন, এই সাইডে দাও, সাইডে দাও। এই দেখুন, দেখছেন, দেখছেন, দেখছেন কিভাবে খেয়ে ট্রাই করে দেখাচ্ছে। দেখেন, যে ব্যক্তি নিজের ফল নিজে এভাবে খায়, তাহলে বুঝতে হবে এখানে ফরমালিন নাই। কারণ যদি ফরমালিন দেওয়া থাকতো, ধুয়ে নেয়, এই আমটা ধুয়ে নেয়, না ধুয়ে কি করলো, এভাবে খেলো, মানে এখানে ফরমালিন নাই বলে সে ডাইরেক্ট মুখ দিছে, সে নিজে গাছালা। এই দেখুন বিশাল আম বাগান। এই মুহূর্তে দেখতেছেন আমের জন্য আসছি। আমের বাগান দেখছেন কত সুন্দর গাছগুলো। আসলে এটা কিন্তু দক্ষিণবঙ্গে এরকম নেই, কারণ এই গাছগুলো একই সময়, এটা হলো কলম গাছ, দেখতেছেন? দেখুন, আপনাদের মাঝে এরপরও তুলে ধরবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। এই আম পাড়তেছে ভাই, খাইতেছে, আর এই ভাই সাজাচ্ছে, এই যে শালিক ভাই পার্টনার সাজাচ্ছে। আসলে আমি এনাদের কাছে আসি প্রায় আজকে 10-12 বছর ধরে আসা যাওয়া। আসলে মানুষের মন যে এত ভালো, টাকা পয়সা দিয়ে সেটা ওজন করা যাবে না। টাকা হলে যে ধনী হওয়া যায় এটা ভুল কথা। কোনো আম যেন পড়ে না যায়, পড়ে গেলে সেতলে যাবে, সেতলে গেলে ওই দাগাটাই পচা হবে, পচন শুরু করবে ওই সাইডটা। পারতেছেন ভাই আম? ও নাকি ম্যাঙ্গো? দেখছেন, এই যে এই ক্যারেট করে এটা এইভাবে এখন নিয়ে যাওয়া হচ্ছে। এখানে এই যে নিচে রাখার অর্থ হইলো আম পাড়ার পরে একটা কষ হয়, ওই কষটা যেন পড়ে যায়। কষটা যদি থাকে তাহলে আমের দাগ পড়ে যাবে। এই জন্য প্রথম উপর থেকে নামিয়ে এভাবে রাখতে হয়। রাখার পরে কিন্তু এটাকে সাজানো হয়, মানে কষটা পড়ে গেলে। এখন রেডি করা হচ্ছে। এটা আবার দোকানে গিয়ে ওজন করা হবে। ওজন করার পরে এই আমটা প্যাকেটজাত হবে। যাই হোক, এই ভিডিওটা দেখতেছেন, এই আমগুলো আমি নিচ্ছি। হ্যাঁ, একটু কালো দেখতেছেন, কিন্তু ওই যে কালোর ভিতরে আলো, খাইতে লাগে ভালো। গাছ থেকে নামানো হয়, দেখুন, দেখছেন? এই আবারও পারবে এভাবে একটা একটা দুইটা করে এভাবে পাড়িয়ে পাড়িয়ে যত্ন সহকারে, অনেক যত্ন করতে হয়, যত্ন সহকারে পারতে হয়। দেখুন,
চলো রেডি দেখ।
এই গাছগুলোতে পারবে এখন, দেখছেন?
ধো দেখো, সুন্দর করে দিন, ধো দেখতেছো? ধো ধো দিক তাকাও এই।
শালিকের লগে পারবা না।